এক ভাইয়ের প্রশ্ন, কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? আকিকা গরু দিয়ে না বকরি বা ছাগল দিয়ে দিতে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। কোন এক ভাই প্রশ্ন করেছেন যে আকিকায় গরু মানে আকিকা কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা আর গরু দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা। দেখেন, কোরবানির সাথে আকিকা দেবেন, তার মানে ভাগে আপনি আকিকা দিতে চাইছেন। আকিকা মূলত একটি ছেলে যেন তার মুক্তির জন্য, একটি জীবনের মুক্তির জন্য একটি দান করছেন, সুতরাং একটা অংশ ভাগ দিয়ে সেটা হবে না, সেটা গোটা একটি প্রাণী দিতে হবে। এটা যেমন যুক্তি, তেমনি তার আগে এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবী ভাগায় উটে বা গরুতে আকিকা দেননি, কিন্তু ভাগা গরুর ভাগা কোরবানিতে আর উটের ভাগা কোরবানিতে দিয়েছেন, কিন্তু আকিকা কোনোদিন ভাগা হয়নি। যার ফলে এই শরীকানা আকিকা নেই। যখন শরীকানা নেই তাহলে আপনি কেমন করে আকিকা কোরবানির সাথে দিবেন? তাহলে গোটা একটা পশু দিতে হবে। গোটা পশুর ক্ষেত্রে গরু বা উট দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ নেই। হাসান হোসেনের আকিকার চাইতে আর ভালো আকিকা কার হইতে পারে? যে হাসান হোসেন প্রিয় নাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের আকিকা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কে করেছেন? নবীর নানা নিজেই করছেন নাতিদের আকিকা। কি দিয়ে করেছেন? কাবসাইনে কাবসাইনে, দুটো করে দুম্বা, দুটো করে দুম্বা, দুম্বা দেন, ভেড়া ভেড়ি, অথবা আপনি বকরি বকরা দেন, খাসি দেন, কিন্তু ছেলে হলে দুটো দেওয়া উত্তম, আর যদি অভাব থাকে তো একটিও যথেষ্ট, কারণ একটিও এই মর্মে হাদিস রয়েছে, কিন্তু একটি প্রাণী কমপক্ষে হইতে হবে। আর মেয়ে হলে একটি করে দেওয়া হচ্ছে সুন্নাহ। জি।